আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা যে ভিডিওটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে স্কটল্যান্ড, গ্রেট ব্রিটেনের একটা দেশ, তাদের একটা জব ভ্যাকেন্সি নিয়ে। সেখানে আপনি আনস্কিল্ড ওয়ার্কার হিসাবে যেতে পারবেন। তো প্রথমে যদি আমরা একটু বিস্তারিত আলোচনা করি, তো দেখেন আমি একটা পিডিএফ ফাইল, অর্থাৎ তাদের যে সার্কুলারটা আছে, অর্থাৎ যে নিয়োগ বিজ্ঞপ্তি যেটা আছে, সেটা আমি ডাউনলোড করে আপনাদের সামনে ওপেন করলাম। একটু জুম করে নিচ্ছি যাতে আপনাদের বোঝার সুবিধা হয়। ওকে, তো দেখতে পাচ্ছেন প্রথমে Scotland job vacancy for unskilled worker, international hiring, অর্থাৎ আপনি পৃথিবীর যে কোনো দেশ থেকে অ্যাপ্লাই করতে পারবেন। ওকে, তো এখন দেখব জব সামারিতে কি কি আছে। তো প্রথমে দেখতে পাচ্ছেন জব টাইটেল হিসাবে এখানে আনস্কিল্ড ওয়ার্কার দেওয়া আছে, অর্থাৎ আপনি কোনো নন স্কিল্ড যেটা আছে, আপনার কোনো কাজের অভিজ্ঞতা না থাকলেও আপনি এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন। তারপর দেখতে পাচ্ছেন লোকেশন, লোকেশন দেখতে পাচ্ছেন স্কটল্যান্ড। তারপর ডান পাশে দেখতে পাচ্ছেন কিছু সিটির নাম তারা মেনশন করে দিয়েছে, অর্থাৎ এই সিটিগুলোতে তাদের লোক লাগবে, আপনাকে কাজ এই সিটিগুলোতেই করতে হবে। তো আপনারা একটু ভালো করে দেখে নেবেন সিটিগুলোর নাম, লোকেশন দেখতে পাচ্ছেন, এসব এরিয়াতে আপনার জব হবে। ওকে, তো এখন আমরা দেখব নাম্বার অফ পজিশন, মানে তাদের কতজন লোক এখানে লাগবে। তো দেখতে পাচ্ছেন এখানে 14,309 জন লোক এখানে লাগবে বিভিন্ন কোম্পানিতে। তো এটার পরে নিচে দেখতে পাচ্ছেন মেজর এমপ্লয়ার্স নামে একটা অপশন আছে। তো এখানে দেখতে পাচ্ছেন কতগুলো কোম্পানি, এই কোম্পানিগুলো মূলত তাদের এই 14,309 জন লোক লাগবে বিভিন্ন কোম্পানিতে বিভিন্ন রকমে। তারপর দেখতে পাচ্ছি অ্যাপ্লিক্যান্ট টাইপ। অ্যাপ্লিক্যান্ট টাইপ হচ্ছে আপনি ইন্টারন্যাশনাল অ্যাপ্লিক্যান্টস welcome, অর্থাৎ আপনি পৃথিবীর যে কোনো দেশ থেকে অ্যাপ্লাই করতে পারবেন। তারপর দেখতে পাচ্ছি এমপ্লয়মেন্ট টাইপ, অর্থাৎ আপনার কাজের ধরনটা কেমন হবে। তো দেখতে পাচ্ছি ফুল টাইম হবে, সিজনালও হতে পারে অথবা ফিক্সড টার্ম কন্ট্রাক্টেও হতে পারে। তারপরে দেখব আমরা ভিসা সাপোর্ট অপশনে employer sponsored UK skilled worker visa with unskilled categories, অর্থাৎ আপনাকে কোম্পানি থেকে তারা আপনার ভিসাটা স্পন্সর করবে, আপনাকে তারা কোম্পানি থেকে সমস্ত ভিসার যত সাপোর্ট আছে সেটা আপনি কোম্পানি থেকে পেয়ে যাবেন, এটাই তারা বোঝাতে চাচ্ছে। ওকে, তো এখন দেখব আপনার যে ল্যাঙ্গুয়েজ, অর্থাৎ ভাষাগত দক্ষতা যেটা লাগবে। তো প্রথমে দেখতে পাচ্ছেন বেসিক ইংলিশটা আপনাকে জানতে হবে, তাহলে আপনি স্কটল্যান্ডে যেতে পারবেন। তারপরে দেখতে পাচ্ছেন স্যালারির বিষয়টা, এখানে আপনাকে তারা মিনিমাম স্যালারি দিবে 1500 ইউরো থেকে 2300 ইউরো প্রতি মাসে। তো আমরা যদি একটু বাংলায় ক্যালকুলেশন করি তাহলে আমরা একটু ক্লিয়ার বুঝতে পারবো। 1500 টু বিডিটি। তো দেখতে পাচ্ছেন এখানে তাদের মুদ্রা অনুযায়ী তাদের যে পাউন্ড আছে সে পাউন্ড অনুযায়ী 2,43,876 টাকা, এটা হবে আপনার যে মিনিমাম স্যালারি সেটা। এবং আপনার ম্যাক্সিমাম স্যালারি দেখতে পাচ্ছেন এখানে 2300। তো 2300 যদি আমরা একটু ক্যালকুলেশন করি, 2300, 2300, ওকে আমরা এখানেই দিই 2300। ওকে, তো দেখতে পাচ্ছেন এই যে একটু নিচে কর্নারে দেখেন 3,73,944 টাকা, এটা হবে আপনার যে ম্যাক্সিমাম যে স্যালারি সেটা। আশা করি বুঝতে পেরেছেন আপনার মিনিমাম স্যালারি এবং ম্যাক্সিমাম স্যালারির বিষয়টা। অর্থাৎ মিনিমাম স্যালারি যেটা আছে দেখতে পাচ্ছেন 2,43,876 টাকা, এই টাকাটা তারা আপনাকে দিতে বাধ্য থাকিবে। তা অর্থাৎ এটা তাদের যে নিয়ম আছে সরকারি নিয়ম অনুযায়ী আপনি এটা বাধ্য, এই টাকাটা আপনি অবশ্যই পাবেন ন্যূনতম হিসেবে। তারপরে দেখতে পাচ্ছেন ম্যাক্সিমাম যে 3,73,944 টাকা যেটা আছে সেটা আপনি ধাপে ধাপে পাবেন, অথবা আপনার কাজের ধরনের উপরে অথবা আপনার কাজের পারফরমেন্সের উপরে আপনি সেটা ভিত্তি করে আপনাকে দেওয়া হবে। হয়তো এটা আপনার 6 মাসও লাগতে পারে, কারো 1 বছর বা 2 বছর বা কারো 5 বছর এমনও লেগে যায়। তো আশা করি বুঝতে পেরেছেন আপনার ম্যাক্সিমাম স্যালারিটা কখন হবে আর আপনার মিনিমাম যে স্যালারি সেটা কখন হবে। ওকে, তো এখন দেখবো আমরা জব রেসপন্সিবিলিটিস, অর্থাৎ আপনাকে এখানে কি কি কাজের জন্য কোন কোন কোম্পানি আপনাকে নিবে। তো এখানে দেখতে পাচ্ছেন ডান পাশে রিলিভেন্ট কোম্পানি নামে একটা অপশন। তো ডান পাশে দেখতে পাচ্ছেন কতগুলো কোম্পানি এখানে দেখাচ্ছে। তো আমি প্রথমটা দিয়ে আপনাদেরকে একটু বুঝাই, তাহলে আপনাদের বুঝতে সমস্যা হবে। তো এক নাম্বারটা ফলো করেন। এক নাম্বারে দেখতে পাচ্ছেন আপনারা গুডস সর্টিং, অর্থাৎ পণ্য আপনাকে নির্বাচন করতে হবে, লেবেলিং, ওয়্যার হাউস অ্যাসিস্ট্যান্ট, এই কাজগুলোর জন্য ডান পাশে যে কোম্পানিগুলো দেখতে পাচ্ছেন এই কোম্পানিগুলো লোক নিবে। ওকে, তো 2 নম্বরে দেখতে পাচ্ছেন cleaning service in hotels, malls, hospitals. তারপর 3 নম্বরে দেখতে পাচ্ছেন housekeeping and kitchen support in hotels and guest house. 4 নম্বরে দেখতে পাচ্ছেন agricultural jobs, picking, packing, green house task. 5 নম্বরে দেখতে পাচ্ছেন রিটেল লোডিং আনলোডিং এর যে কাজগুলো আছে অ্যান্ড শেলফ স্টকিং এর যে কাজগুলো আছে। 6 নম্বরে দেখতে পাচ্ছেন ফুড প্রিপারেশনের কাজ আছে, ইভেন্ট অ্যান্ড ডিশ ওয়াশিং সেক্টরে কাজ করতে পারবেন।
7 নম্বরে দেখতে পাচ্ছেন ফ্যাক্টরি সাপোর্টে কাজ করতে পারবেন অ্যান্ড বেসিক প্রোডাকশনে এই সেক্টরগুলোতে কাজ করতে পারবেন। তো সর্বশেষ যেটা দেখতে পাচ্ছি হোটেল লন্ড্রিতে কাজ করতে পারবেন, cleaning and guest service support, এই সেক্টরগুলোতে আপনি এই ডান পাশে যে কোম্পানিগুলো দেখতে পাচ্ছেন এই কোম্পানিগুলোর আন্ডারে আপনি সহজেই কাজ করতে পারবেন। আশা করি মোটামুটি বুঝতে পেরেছেন। তারপরে দেখব আমরা ক্যান্ডিডেট রিকোয়ারমেন্টস, অর্থাৎ আপনাকে এখানে যেতে হলে আপনার কি কি যোগ্যতা লাগবে অথবা কি কি শর্ত আপনার থাকা লাগবে। তো তাদের প্রথমেই রিকোয়ারমেন্টস নাম্বার 1, আপনার বয়স মিনিমাম হতে হবে 21 বছর এবং সর্বোচ্চ বয়স হতে হবে 50 বছর। তো 2 নম্বরে দেখতে পাচ্ছি ফিজিক্যালি আপনাকে ফিট থাকতে হবে, রেডি ফর ম্যানুয়াল ওয়ার্ক, অর্থাৎ যে কোনো কাজের করার জন্য আপনাকে ফিজিক্যালি ফিট থাকতে হবে। তারপর দেখতে পাচ্ছি বেসিক স্পোকেন ইংলিশ, আপনাকে কমিউনিকেশন করার জন্য মিনিমাম আপনাকে ইংলিশ জানতে হবে, মোটামুটি যে বেসিক লেভেল সেটা। তারপর দেখতে পাচ্ছেন flexible to work across Scotland, অর্থাৎ স্কটল্যান্ডে আপনাকে যে কোনো সিটিতে আপনাকে কাজ করতে হবে, সেজন্য আপনাকে মন মানসিকতা থাকতে হবে। তারপরে দেখতে পাচ্ছেন clean police record and health certificates, অর্থাৎ আপনাকে আপনার যে পুলিশ ক্লিয়ারেন্স যেটা আছে সেটা পজিটিভ থাকতে হবে এবং আপনার যে হেলথ সার্টিফিকেট যেটা, অর্থাৎ আপনার মেডিকেল রিপোর্ট যেটা আছে সেটা পজিটিভ থাকলে আপনি এখানে সবগুলো শর্ত পূরণ করলে আপনি ইজিলি স্কটল্যান্ড অ্যাপ্লাই করে যেতে পারবেন। তো এখন দেখব আমরা জব বেনিফিটস, অর্থাৎ আপনাকে যদি তারা এখানে নিয়োগ দেয় তাহলে তারা আপনাকে কি কি সুযোগ সুবিধা আপনাকে দিবে। তো প্রথম বেনিফিটস হিসাবে আপনি পাবেন মান্থলি স্যালারি মিনিমাম 1500 পাউন্ড থেকে 2300 পাউন্ড। এটা আমরা একটু আগে আলোচনা করেছি, আসলে আপনারা বুঝতে পেরেছেন, তেমন কোনো বুঝতে আবার সমস্যা হবে না আশা করি। তো 2 নম্বরে দেখতে পাচ্ছেন sponsored UK skilled worker visa TIER to shortage route. Okay, তার মানে হচ্ছে এটা আমরা প্রথমে আলোচনা করেছিলাম, আপনার ভিসা সাপোর্ট যেটা আছে সেটা আপনাকে কোম্পানি থেকে তারা ব্যবস্থা করে দিবে, এটা নিয়ে আপনার টেনশন বা আপনার চিন্তা করার কোনো কারণ নাই। 3 নম্বরে দেখতে পাচ্ছেন initial accommodation and relocation support, অর্থাৎ আপনার থাকা খাওয়ার যে বিষয়গুলো সেগুলো তারা ব্যবস্থা করে দিবে। তারপর 5 নম্বরে দেখতে পাচ্ছেন UK health coverage and national insurance benefits and legal rights protection, paid holidays and fair scheduling. অর্থাৎ এখানে ইউকে অর্থাৎ ব্রিটিশ সরকারের যে যতগুলো আইন বা নীতিমালা রয়েছে সেগুলো অনুযায়ী আপনাকে তারা সব বেনিফিটস আপনাকে দেওয়া হবে কোম্পানি থেকে, সেটা আপনি নিশ্চিত থাকতে পারেন।
তো এই ছিল মোটামুটি আজকের ভিডিও বিষয়। তো আপনাদের যদি আরও কিছু জানার থাকে বা আপনাদের যদি কোনো ধরনের হেল্প প্রয়োজন হয় তাহলে আপনারা ইজিলি আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। তো আমার সাথে কন্ট্যাক্ট করার মাধ্যম হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার এটা আমার, এবং আমার ইমো নাম্বার হচ্ছে এটা, স্ক্রিনে আশা করি দেখতে পাচ্ছেন। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।